ওইখানে যাইয়ে বড় ভাইয়ের সঙ্গে দেখা করবি, বুঝলি? আর বড় ভাইয়ের সঙ্গে দেখা না হলে ছোট মেজ কোনো এক ভাইয়ের সঙ্গে দেখা করে ঘরটা একদম আদায় করেই ছাড়বে, বুঝলি? হ্যাঁ,
হ হ, তুমি চিন্তা করো না, ঘর আদায় করেই ফিরব। হ্যাঁ, চলো।
দুর্গা দুর্গা।
কলকাতায় ঘর হলো, পুরুলিয়ায় ঘর হলো, এবার মেদিনীপুরেও একটা আমাদের ঘর হয়ে যাবে, কি বল?
বড়াগড়িয়া পুরুলিয়া জেলার একটি ছোট্ট গ্রাম। গুগল ম্যাপে না পাওয়া গেলেও এই গ্রামের নাম ছড়িয়েছে বিভিন্ন কারণে। গল্পের শুরু এই গ্রাম থেকেই। এই গ্রামেই বসবাস করেন শংকর মাস্টার, তার বউ, ছেলে আদি আর দুই মেয়ে।
আমরা পুরুলিয়ার মানুষ বটে, পুরুলিয়াকে ভালোবাসি গো। আমরা পুরুলিয়ার মানুষ বটে, পুরুলিয়াকে ভালোবাসি গো।
এরকম করে হাঁটছো যে, তাড়াতাড়ি পা চালাও। ও নাই তো।
শংকর মাস্টারের ট্রেনিং নিয়ে আদি ও তার বউ পাড়ি দিল মেদিনীপুর এর দিকে। এদিকে অশিক্ষিত পরম সুন্দরী লালকালি নিজের মনে বিড় বিড় করে আর পাড়ার সকলের মনোরঞ্জনে ব্যস্ত।
হ্যাঁ বৌদি, বৌদি বলছি আজকে কার পালি বটে? বড় ভাইয়ের কাছে কে যাবে, তুমি না আমি?
ক মানে কপাল, আর ক মানে কর্ম। তো যেমন কর্ম করবি তেমনি তোর কপাল হবে না। হ্যাঁ, এই শংকর মাস্টারের কথাই বলছি, না পারলেও বেটাকে মানুষ করছে, আর না পারলেও বেটি গুলাকে কিছু করতে। কি আর বলবি বল, মাস্টারের নামে কলঙ্ক বটে কি নাই বল? হ্যাঁ, তুই বল।
আর আদির বউ?
সেটা শুধু আমি লয়, আদির যখন বিহা হয় নাই তখন থেকে উহাকে চিনি। ও যে কি জিনিস বটে সেটা আমি লয়, সবাই জানে, বুঝলি?
আদি, এই আদি, হ্যাঁ ভাই, আমরা তো মনে হচ্ছে নরকের দুয়ারে চলে এসেছি রে। হ্যাঁ, কলকাতায় ঘর করতে যেয়ে আমরা কি পাপ করলাম? হ্যাঁ, যে একদম নরকের দুয়ারে চলে এলাম। এই নরকে বাস করতে হবে আদি? এই আদি, তুই কিছু কর। হ্যাঁ, তুই থাকতে নরকে বাস করতে হবে?